শ্বেত পাথরের রহস্য। এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত।
কথায় আছে, অতি বাড়বাড়া ভালো না, কাঁচা খেকো কিন্তু আবার জব্দ হবে। টান টান উত্তেজনা নিয়ে শুরু হচ্ছে শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। তাই একবারও স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখতে হবে। ভিডিও শেষে রয়েছে একটি নতুন প্রশ্ন। নব্বইতম পর্ব।
সমুদ্রের উপর দাঁড়িয়ে রয়েছে কাঁচাখেকো তান্ত্রিক, সাধনারত।
বাং বাং বাং, রিং রিং রিং, তাং তাং তাং, ঝিং ঝিং ঝিং, জাদু আজ যা নিয়ে আয় মৃং। আমার এত পাওয়ারফুল শক্তি, এত পাওয়ারফুল মন্ত্র, এতক্ষণ ধরে চেষ্টা করেই চলেছি, কোনো মন্ত্রই কি এই কাজটা করতে পারবে না? তাপসকে কি আমি পার করতে পারবো না? না না, এ হতে পারে না। আমি আবার মন্ত্র পড়ছি। গাট্টা পাট্টা পাট্টা, ছিটকা পিটকা ছাত্তা পাত্তা, আয় তাপসের আত্মা।
অনেক মন্ত্র পাঠ করার পরও যখন তান্ত্রিক কিছুতেই তাপসের ভূতকে উদ্ধার করতে পারল না, তখন এক দৃষ্টিতে শ্বেত পাথরের দিকে তাকিয়ে বলল,
হে শ্বেত পাথর, আমাকে আমাকে পথ দেখাও। তাপসের শ্বেত পাথর, আমাকে পথ দেখাও।
সাথে সাথে শ্বেত পাথর জল জল করে উঠল, আর শ্বেত পাথরের আলোর সামনে খুলে গেল এক মানচিত্র।
এ কেমন মানচিত্র, আমি তো কিছুই বুঝতে পারছি না। গায়ের পথ দিয়ে সোজা গিয়ে বাঁদিক বেঁকে সুখ পাহাড় টপকে মানসাগর পেরিয়ে কয়েক কিলোমিটার দূরে কোন আস্তানা? এটা কার আস্তানা আমায় পাঠাতে চাইছে তাপসের এই শ্বেত পাথর? উম্মা কালায় নামা। বাহ, তার মানে আমি এখন বুঝতে পারছি, তাপসকে মুক্ত করতে হলে আমাকে এক্ষুনি যেতে হবে চাল রাক্ষসের বাড়ির উদ্দেশ্যে। সেখানেই নিশ্চয়ই কোনো না কোনো উপায় বের হবে। আমি এক্ষুনি সেখানে যাব।
চাল রাক্ষস? হ্যাঁ, চাল রাক্ষসই একমাত্র পারবে তাপসের ওই শ্বেত পাথরের থেকে তাপসের অভিশাপ ঘোচাতে। কিন্তু কোথাও কাঁচাখেকো যদি কোনোভাবে চাল রাক্ষসের ঠিকানায় পৌঁছে যায়, তাহলে সেটা ভূতেদের জন্য মোটেও ভালো হবে না। কারণ চাল রাক্ষস সম্পর্কে আমাদের সবার ধারণাই কিন্তু সুস্পষ্ট। একেতে কাঁচা খেকোর হাতে রয়েছে ভূতেদের আলটিমেট ভূতশাস্ত্র, তার উপরে আবার রয়েছে অভিশপ্ত চাল রাক্ষসের সন্তান তাপসের শ্বেত পাথর।
কাঁচা খেকো না কোনোভাবে অ্যাটাক করছে আর না আমরা তাকে খুঁজে বার করতে পারছি। আমি কিছুই বুঝতে পারছি না, আমাদের এখন কি করা উচিত? শান্ত হয়ে যান মহারাজ, চাল রাক্ষসের বাড়ি যাওয়া অত সহজ ব্যাপার নয়। পর্বত সাগর পেরিয়ে বেশ কয়েকশো কিলোমিটার দূরে চাল রাক্ষসকে যদি কাঁচা খেকো তান্ত্রিক পেয়েও যায়, পুরো বিষয়টা তাকে বোঝাতে বোঝাতেই চাল রাক্ষস কাঁচা খেকো তান্ত্রিককে ভ্যানিশ করে দেবে। হুম হুম আবারও বলছি প্রেত স্কোয়াড, এত হালকাভাবে কিন্তু কাঁচা খেকোকে নিলে চলবে না। মহারাজ, আমার মনে হয় কাঁচা খেকোকে চাল রাক্ষসের ঠিকানায় পৌঁছানোর আগেই আমাদের তাকে বন্দি করে নিতে হবে। কারণ যে কোনো প্রকারে যদি সে চাল রাক্ষসকে প্রমাণ দিয়ে দিতে পারে যে এই শ্বেত পাথরই চাল রাক্ষসের আসল বংশধর, তাহলে ভূতেদের আর রক্ষা নেই। ঠিকই, তোমাদেরকে কাঁচা খেকো নিয়ে আর ভরসা করা যাচ্ছে না। আমি একাই যাব চাল রাক্ষসের ঠিকানার পথে।
ওম মহাকালায় নমঃ। এ কি, চাল রাক্ষসের ঠিকানা তো এখন অনেকটা পথ দূরে। তার আগেই শ্বেত পাথরের মানচিত্র আমাকে কোথায় নিয়ে চলেছে? ও, এবার বুঝতে পেরেছি, মুনি শঙ্করের অভিশাপে তাপস আজ শ্বেত পাথরে পরিণত হয়েছে। তাই হয়তো শ্বেত পাথর থেকে আবার তাপসকে আগের রূপে ফিরিয়ে আনতে পারে ওই মুনিশঙ্করই।
শ্বেত পাথরের মানচিত্র একেবারে মুনিশঙ্করের বাসস্থানের পাশে এসে দাঁড় করালো তান্ত্রিক ভূতকে।
মুনিশঙ্কর, আরে ও মুনিশঙ্কর, মুনিশঙ্কর, আরে ও মুনিশঙ্কর। না, আমার মনে হচ্ছে না আমার ডাকাডাকিতে কোনো রকম সাড়া পাওয়া যাবে। আমি তো আর ভূতদের মহারাজ খগেন নই যে যাকে যখন ডাকবো সেই চলে আসবে। ও মহাকালায় নামা, তবে উপায় একটা আছে। আমি তো মাঝে মধ্যেই ভুলে যাই যে ভূতেদের চরম বই তো এখন আমার হাতে। যে ভূত আমার কথা শুনবে না, আমার কাছে আসবে না, সেই ভূতকে ডেকে আনার মন্ত্র আমি নিশ্চয়ই পাবো ওই ভূত শাস্ত্রে।
ওম মহাকালায় নামা। এই তো, এই তো সেই মন্ত্র পাওয়া গিয়েছে। দাঁড়াও মুনিশঙ্কর, এক্ষুনি তোমায় মন্ত্র দিয়ে জব্দ করে এখানে ডাকাচ্ছি। পায়রাগুলো ডাকে বাকুম বাকুম, ঠান্ডা চায় কাপুম কাপুম, ভূতের নাচন ঢাকুম ঢাকুম, মুনিশঙ্কর আসুম আসুম।
সবে চোখটা একটু লেগেছিল, কি যে আমায় ডাকলো। এই কে রে?
ভূতেদের নতুন মহারাজের সামনে মাথা নত করুন হেমনি।
আচ্ছা তাই, কিন্তু মহারাজ কোথায়? মহারাজকে তো দেখতে পাচ্ছি না। কার সামনে মাথা নত করব?
আমি ভূতেদের নতুন মহারাজ। যদি ভূত জীবনে বেঁচে থাকতে চান তবে অবিলম্বে আমার আদেশ পালন করুন।
আচ্ছা তা না হয় হলো, তা তোমার নাম কি?
ওম মহাকালায় নামা। আমার নাম কাঁচা খেকো, কাঁচা খেকো তান্ত্রিক। আমি এই নামেই বিশ্বভূত বিখ্যাত। আর এখনই আপনি আমার বশ্যতা স্বীকার করবেন, তবে তবে যদি আপনার ভূত জীবন আমি রক্ষা করি।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি। তুমি তাহলে সেই কাঁচা খেকো তান্ত্রিক, পাজির পা ঝাড়া বেয়াদবের বেয়াদব, শয়তানের শয়তান। এ কি, তোমার হাতে ওটা কি? তার মানে ভূতেদের মহারাজ খগেন ঠিকই বলেছিল, এখন তোমার কাছেই ওই শ্বেত পাথর। আরে ওই বইটা কি সেই ভূতশাস্ত্র নাকি? ছি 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 ছি, নানান রকম ভূত পণ্ডিতদের মন্ত্রের দ্বারা তৈরি এত শক্তিশালী ভূতশাস্ত্র শেষমেশ কিনা এক ভাওতাবাজ তান্ত্রিক ভূতের হাতে। ভূতেদের সমাজটা উচ্ছন্নে গেল, কোনোভাবেই আর বাঁচানো সম্ভব না। তা ভায়া তান্ত্রিক, আমার কাছে কি করতে এসেছো, কি চাই?
ওম মহাকালায় নামা। আমি এক্ষুনি আপনাকে অর্ডার দিচ্ছি, আপনি যে অভিশাপের দ্বারা তাপসকে শ্বেত পাথরে পরিবর্তন করেছিলেন, এই অভিশাপ তুলে তাপসকে আবার মানব জগতে না হলেও ভূত জগতে নিয়ে আসুন। এই শ্বেত পাথর হয়ে সে বহু বহু বছর ধরে অপেক্ষা করছে।
বাহ বাহ, আমি খুলে দিই আর তুমি পৃথিবীতে তাণ্ডব করে বেড়াও, তাই তো? এখনো তোমার কাছে তাপসের শরীর এসে পৌঁছয়নি, সামান্য শ্বেতপাথর হাতে পেয়েই তুমি ভূতেদের মহারাজ হয়ে গিয়ে ভূতেদের ভূতশাস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছ। অভিশাপ তুলে নিলে তো আরো কত কি ঘটাবে তুমি। তার চেয়ে বরং আমাকে আমার কাজ করতে দাও, আর নিজেও গিয়ে নিজের কাজ করো।
ওম মহাকালায় নামা। জ্ঞান দিচ্ছেন? জ্ঞান, সব জ্ঞান আমি আপনাকে ফিরিয়ে দেবো, দাঁড়ান। এই শ্বেত পাথর, এই ব্যাটাকে এক্ষুনি বন্দি কর, এত শক্তি দিয়ে বন্দি কর যাতে বাপ বাপ করে তোকে এক্ষুনি তাপসে পরিণত করে।
আহ, ছেড়ে দে, ছেড়ে দে তান্ত্রিক, আমায় ছেড়ে দে, আমি যে এর ব্যথা নিতে পারছি না।
জানি তো, তাই তো বলছি ওর অভিশাপটা তুলে দে, তুলে দে এবার।
আমি অভিশাপ তুলে দিলেও তাপস আর ফিরে আসতে পারবে না। তাপসকে ফিরিয়ে আনতে গেলে চাল রাক্ষসের ঠিকানা থেকে নিয়ে আসতে হবে রাক্ষসে পদ্ম। একমাত্র তা ছোঁয়ালেই তাপসের পুনরুদ্ধার হবে, তাছাড়া কোনো লাভ হবে না।
আবার আবার আমায় ধোঁয়াশায় রাখছেন। আমি আপনাকে বিশ্বাস করতে পারলাম না এ বিষয়ে।
ঠিক আছে, আমি এক্ষুনি ওই তাপসের শ্বেত পাথরের উপর থেকে সমস্ত অভিশাপ তুলে নিলাম।
সত্যি?
সত্যি সত্যি, তিন সত্যি সত্যি, ছেড়ে দাও, সত্যি ছেড়ে দাও।
এই মুনি, ও তো নাড়াচাড়াও করছে না, না পাথর থেকে তাপস ফিরে আসছে। ও অভিশাপ তো উঠে গিয়েছে, তবে কেন তাপস ফিরে আসছে না? ওম ওম মহাকালায় নামা।
ওরে ছাগল, আমি তো এর আগেই যা বলার বললাম। তাপসকে আবার ফিরিয়ে আনতে গেলে চাল রাক্ষসের ঠিকানা থেকে তুলে নিয়ে আসতে হবে রাক্ষসে পদ্ম, আর সেই পদ্ম ছোঁয়া পেলেই একমাত্র তাপস আবার ফিরে আসতে পারবে।
ঠিক আছে, প্রয়োজনে আমি সেখানেই যাব। আমার যা যা করার তাপসকে ফিরিয়ে আনার জন্য সবকিছু করব। আর আমি কোনো ক্লু রেখে কোনো কাজ করি না, তাই যাওয়ার আগে তোমাকেও শেষ করে দিয়ে যাব। ওম মহাকালায় নামা।
আমি কি করেছি? আপনার কিছু করার অপেক্ষা করব নাকি? সাথে সাথে কাঁচাখেকো তান্ত্রিক তার বিচিত্র জাদুবলের দ্বারা মুনিশঙ্করকে বোতলবন্দি করে দেয় আর তার থাকার জায়গা সম্পূর্ণ তছনছ করে দেয়। অন্যদিকে মহারাজ খগেন প্রস্তুতি করছেন চাল রাক্ষসের ঠিকানা যাওয়ার জন্য। হেলিকপ্টারে করে উড়ে চলে এলেন চাল রাক্ষসের ঠিকানার দিকে। আর সেখানে পৌঁছেই তিনি দেখতে পেলেন এক অদ্ভুত পরিবেশ। চালের মতনই প্রায় দেখতে দৈত্যগুলো ঘুরে বেড়াচ্ছে। মহারাজ খগেন চাল রাক্ষসের মহলে প্রবেশ করার আগেই দুই গার্ড চাল রাক্ষস তাকে প্রশ্ন করে,
আপনি কে? কি চাই আপনার?
চাল রাক্ষস মহারাজকে গিয়ে বলুন ভূতেদের মহারাজ খগেন এসেছে তার সাথে দেখা করতে, এবং তা বিশেষ দরকার।
ঠিক আছে, এখনই বলছি।
মহারাজ খগেন চাল রাক্ষসের সান্নিধ্যে এসে ধীরে ধীরে সব কথা চাল রাক্ষস মহারাজকে খুলে বললেন এবং কাঁচাখেকো তান্ত্রিকের এই দুঃসাহসের কথাও জানালেন। চাল রাক্ষস সবকিছু শুনে ভূতেদের সমাজ ও চাল রাক্ষস সমাজ সহ সমগ্র ভূমণ্ডলের রক্ষার খাতিরে মহারাজ খগেনের কথাও মেনে নিলেন এবং তার সমস্ত রাক্ষস প্রজাদের বার্তা দিলেন, কোনো পাগল তান্ত্রিক যদি কখনো আমার সঙ্গে দেখা করতে চায় তখনই তাকে ধরে নেবে এবং সমগ্র চাল রাক্ষসের শক্তির দ্বারা তার থেকে ওই ভূতশাস্ত্র ওই শ্বেত পাথর নিয়ে নেবে। প্রয়োজনে সমস্ত চাল রাক্ষস এক হয়ে যাও। অনেক ধন্যবাদ আপনাকে চাল রাক্ষস মহারাজ। আমি কখনোই ভাবতে পারিনি যে এত সহজেই আপনি আমার কথা মেনে নেবেন। হয়তো মেনে নিতামও না, কিন্তু আমরা তো পৃথিবীর বাইরে নই। পৃথিবীটাই যদি কেউ নষ্ট করতে চায় তাহলে আমাদের এক হয়ে লড়তে হবে। তাই এই সাহায্য আপনাকে। আর তার চেয়েও বড় কথা হলো, আপনি চাল রক্ষক বংশের হারিয়ে যাওয়া সন্তানের খবর দিলেন, এটাই যথেষ্ট আপনার উপকার করার জন্য। ধন্যবাদ চাল রক্ষস মহারাজ। আয় কাঁচা খেকো, আজ তোর নয় তো আমার। কাঁচা খেকো তান্ত্রিক যেই না চাল রাক্ষস মহলের কাছে এসে দাঁড়ায়, সাথে সাথে মহারাজ খগেন সাথে সকল চাল রাক্ষসেরা তার উপর অ্যাটাক করে দেয়। এতগুলো চাল রাক্ষসের শক্তির সামনে তান্ত্রিকের কোনো জাদুবিদ্যাই কাজ করে না। অনেকক্ষণ ধরে যুদ্ধ চলার পর শেষে কাঁচাখেকো তান্ত্রিক আবারও বোতলবন্দি হয় এবং তার থেকে উদ্ধার করা হয় ভূতশাস্ত্র ও সেই শ্বেত পাথর। আর তার সাথে সাথেই মুক্ত হয়ে যায় কাঁচা খেকোর বন্দি করা অনেক ভূত।
আবারও আমার সাথে বেইমানি করলি, আমায় তোরা কি পেয়েছিস ভূতনাথ জানে। আবার বেরোবো আমি, আবার এর বদলা চাই, আমি নেবই।
এই নিন চাল রাক্ষস মহারাজ, এই যে আপনার উত্তরসূরি। আবারও ভূতশাস্ত্র ফিরে এল মহারাজের ভূত লাইব্রেরিতে। ক্ষণিকের জন্য হলেও একটু তো শান্তিতে বাঁচবে ভূত সমাজ।
soshaner security guard এর আজকের পর্বের প্রশ্ন হল, মণিশঙ্কর কিভাবে তাপসকে ফিরিয়ে আনার কথা বলেছিল? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখুন। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর তিনটে।